জুলাই গ'ণ'হ'ত্যা'র বিচার, মৌলিক সংস্কার, জুলাই সনদসহ সাত দফা দাবি নিয়ে উনিশ জানুয়ারি মহাসমাবেশের প্রস্তুতি নিচ্ছে জামায়াত। সকালে মহাসমাবেশকে কেন্দ্র করে traffic ও নিরাপত্তা নিয়ে ডিএমপি কমিশনারের সঙ্গে আলোচনা শেষে একথা জানান জামায়াত সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জুবায়ের। পাঁচ আগস্ট পরবর্তী এই মহাসমাবেশে বিপুল জনস্রোত হবার ইঙ্গিতও দিয়েছেন এই নেতা। ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকেই আমন্ত্রণ জানাবে জামায়াত।
ঢাকা মহানগর এবং ঢাকা বিভাগ সহ আশপাশের জেলা এবং পুরো দেশ থেকেই আমাদের একটা পার্টিসিপেশন থাকবে, সেটা কয়েক লক্ষ লোক হবে ইনশাল্লাহ। এই জাতীয় সমাবেশে ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলাম, যারা ছিলেন, আমরা সবাইকে দাওয়াত দিব। সাত দফা দাবি আমরা বলেছি, এইটা বাস্তবায়নের জন্যই আমরা দেশবাসীকে আমরা আহ্বান জানিয়েছি এবং সরকারকে আহ্বান জানিয়েছি যে এই সমস্ত দায়িত্বগুলো যাতে আমরা শেষ করতে পারি এবং এগুলো কমপ্লিট করেই যাতে আমরা সামনে এগিয়ে যেতে পারি।